আমাদের এনসিপির কিছু নেতৃবৃন্দ কক্সবাজারে গিয়েছেন, আপনারা যেতেই পারেন, অসুবিধা কিছু নাই। সেখানে যদি কোনো কূটনীতিকের সাথে আপনাদের সাথে আলাপ আলোচনা যদি হয়, হওয়ার যদি প্রোগ্রাম থাকে, সেটা হতেই পারে। কিন্তু মানুষের সংশয় হচ্ছে, সন্দেহ হচ্ছে যে লুকোচুরি কেন? আজকে কি বলে যে এই হোটেলে আছি, তারপরের দিন আবার কিছু সংবাদপত্রে কিছু কথা উঠলো, তারপরের দিন আবার হোটেল পরিবর্তন করা, আবার আরেক জায়গায় হয়, এইটাই মানুষ সন্দেহ করে। এটা করবেন কেন? আপনারা তো এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আপনারা তো নেতৃত্ব দিয়েছেন, আপনারা সেখানে অংশগ্রহণ করেছেন। জনগণ চায় এই যারা গণতন্ত্র ফেরানোর আন্দোলনে যারা কাজ করেছে তাদের প্রত্যেকটি ক্ষেত্রে স্বচ্ছতা থাকবে। কিন্তু আজকে জনমনে আপনারা কেন সুযোগ তৈরি করে দিচ্ছেন? কেন আপনাদের নিয়ে বিভিন্ন কথা উঠছে? আপনারা যে কোনো কাজেই যেতে পারেন, যে কারোর সাথে সাক্ষাৎ করতে পারেন, সভা করতে পারেন, ওটা প্রকাশ্য জানিয়ে দিন, সেটা আপনারা মিডিয়াকে বলেন, তাহলে তো আর কোনো প্রশ্ন আসে না। তো এই লুকোচুরি করলে তো মানুষ নানা ষড়যন্ত্র খুঁজবে, মানুষ নানা ধরনের এখান থেকে নানা কাহিনী রচিত হবে। এইটা হওয়া উচিত না। আমরা সামনের দিন এমন একটি শাসন আমরা দেখতে চাই যে শাসন হবে সত্যিকারের জনগণের শাসন। কারণ যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তাদের প্রতিটি পদে পদে জবাবদিহিতে থাকতে হবে জনগণের কাছে। আজকে যদি জবাবদিহিতা থাকতো, আজকে যদি প্রত্যেকটি ডিপার্টমেন্ট তার ভিতরে ত্রুটি বিচ্যুতি যদি জানাতে পারতো, তাহলে আজকে মাইলস্টোনে যে বিয়োগান্তক ঘটনা হয়েছে এই ঘটনা ঘটতো না। বিমানের কি ত্রুটি রয়েছে, যুদ্ধ বিমান কত সালের বিমান, সেখানে কোনো সমস্যা আছে কিনা, এগুলো বিষয়ে আপনার যদি একটা স্বচ্ছ ধারণা মানুষের থাকতো, তাহলে মানুষের কাছ থেকেই দাবি আসতো যে এই সমস্ত বিমানগুলি আর কার্যকর রাখার দরকার নেই। কিন্তু সব কিছু গোপনীয় রাখা, সব কিছু মানুষের অন্তরাল থেকে লুকিয়ে রাখা এবং জবাবদিহিতা না থাকা, এই কারণেই আজকে দুর্ঘটনা ঘটছে। আজকে নানা ধরনের কি বলে যে গুজব তৈরি হচ্ছে এবং মানে বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ড এমনিতেই স্বয়ংক্রিয়ভাবেই ঘটে গেছে। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, গতকাল আমাদের একটি ঐতিহাসিক বিজয় মিছিল হয়েছে এবং এটিতে মানুষের কিছু জনদুর্ভোগ হয়েছে যাতায়াতে, এটা সবাই বলেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে সাথেই নির্দেশ দিয়েছেন এই জন্য দুঃখ প্রকাশ করার জন্য জনগণের কাছে। আমরা মিছিল শেষেই আমরা স্টেটমেন্ট দিয়েছি দুঃখ প্রকাশ করার জন্য, কারণ আমরা জানি কিছুটা হলেও জনদুর্ভোগ হয়েছে মানুষের মধ্যে। তো সুতরাং এর জন্য দুঃখ প্রকাশ করা এটা জবাবদিহিতার একটি অংশ, যেটা সাথে সাথেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে জানিয়েছেন যে এক্ষুনি আপনারা গণমাধ্যমে দুঃখ প্রকাশের একটা বিবৃতি দিন।